নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ দুপুর। তো আজকে আমার দুপুরের মেনুতে কী কী আছে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে আমার দুপুরের মেনুতে আছে, এটা হচ্ছে লোটে শাক, লোটে শাক ভাজা বানানো হয়েছে। আর এটা হচ্ছে শুক্তো। শুক্তো এর মধ্যে সব কিছু, ডাঁটা, কলা, উচ্ছে, আলু, বেগুন সব কিছু দিয়ে শুক্তো বানানো হয়েছে। আর এটা হচ্ছে রুই মাছের ঝোল, আলু দিয়ে রুই মাছের ঝোল বানানো হয়েছে, মাখা মাখা ঝোল বানানো হয়েছে। আর এটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, এর মধ্যে কুমড়ো, পটল, তারপরে পুঁই শাক দিয়ে আলু দিয়ে এটা চচ্চড়ি বানানো হয়েছে। আর এটা হচ্ছে ভাত। তো এটাই আছে আজকে আমার দুপুরের খাবার। তো তোমাদের কার কার পছন্দ আছে কমেন্ট করে জানাবে। আর অনেক দিন আমি নিরামিষ খেয়েছি, একটু সমস্যা ছিল তাই। তো আজকে দিয়ে আমাদের আবার মাছ মাংস শুরু হয়ে গেছে, আজকে দিয়ে মাছ মাংস খাওয়া হবে। আমার ভিডিও আজকে এই পর্যন্তই।